আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানের পাশাপাশি মাটিতে মরিচ গাছ লাগিয়েছি, তো আমি এর আগেও আমার ছাদ বাগানে অনেক মরিচ গাছ ছিল, ঝাল গাছ ছিল, তো পাতা কুকড়ায় যাওয়ার সমস্যা অনেক বেশি ছিল। তো এই বিষয়টা আমি একটা খেয়াল করলাম যে জৈব সার বা গোবর সার যদি ব্যবহার করা হয় বেশি পরিমাণে, তাহলে কিন্তু এই পাতা কোকড়ানো রোগের সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। বিশেষ করে মাকড়ের জন্য কিন্তু এটা হয়। যাদের হয়েছে, অলরেডি হয়ে গিয়েছে, তারা অবশ্যই ভার্টিমে কীটনাশক এটা স্প্রে করবেন। তবে যাদের এটা হয়নি এখনও, পাতাগুলো কুকড়ায়নি, তো তারা জৈব সার ব্যবহার করবেন না, গোবর সারটা ব্যবহার করার প্রয়োজন নেই। এবং রাসায়নিক সারের মধ্যে ইউরিয়া সারটা মোটেই দেবেন না। ইউরিয়া সার দিলে গাছটা বড় হয়ে যায় এবং খুব দ্রুত পাতা কুকড়ায় যায়। তো এর জন্য ইউরিয়া সার দেবেন না, আপনার লাল পটাশ ঢ্যাপ সার ব্যবহার করবেন এবং গোবর সার যে জৈব সারটা যেটা, এটা ব্যবহার করবেন না। নর্মাল মাটিতে ব্যবহার করবেন, নর্মাল মাটিতে গাছটা রোপণ করবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন খুব ভালো ফলন পাওয়া যাচ্ছে। এবং গোবর সারের পরিমাণ যখন মাটি প্রস্তুত করবেন ছাদ বাগানের ক্ষেত্রে, তখন অল্প কিছু গোবর সার দিয়ে দেবেন, তার পরবর্তীতে আর ব্যবহার করার আসলে প্রয়োজন নেই। এবং 10 থেকে 15 দিন পর পর ভার্টিমে কীটনাশক যদি স্প্রে করতে পারেন, তাহলে ইনশাল্লাহ পাতা কোকড়ানোর সমস্যা আর হবে না। এবং আমার গাছে ফুল আসতে শুরু করেছে, গাছ যখন বয়স্ক হয়ে যাবে, গাছ যখন আর ফুল ফল আসতে চাইবে না, তখন আপনারা বুস্টার টুটা স্প্রে করবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন আবারও গাছ সবুজ সতেজ হবে এবং নতুন কুশি পাতা বের হবে এবং গাছটা আবারও প্রচুর পরিমাণ ফুলে ভরে যাবে। এর পাশাপাশি অন্য কোনো বিষয়ে ভিডিও দেখতে চাইলে বা অন্য বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করার। আর ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।